কবর বড় কঠিন একটি জায়গা কোনো ব্যক্তি যদি এই ছয়টি দরুদ পরিমাণে পাঠ করতে পারে ইনশাল্লাহ যখন সে মৃত্যুবরণ করবে যখন সে কবরের মধ্যে চাইবে আল্লাহ রবীর সাথে সাথে কবরটাকে নূরে নূরান্বিত করে দেবেন ইনশাল্লাহ আচ্ছা আপনি কি কবরের জিন্দিগিটাকে সুখময় হিসাবে পেতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ইনশাল্লাহ এমন ছয়টি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যেই দরুদগুলো প্রতিনিয়ত পাঠ করতে পারলে ইনশাল্লাহ কবরের জিন্দগিটা সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ নবীজি কি বলেছেন জানেন নবীজি সাল্লাম বলেন প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাটি হল অন্ধকার কবর ওই কবরে যাইয়া যে ব্যক্তি নাজাদ পেয়ে যাবে তার পরকালের জিন্দগিটা সুখময় হয়ে যাবে আর যে ব্যক্তি ধরা পড়ে যাবে তার পরকালের জিন্দগিটা খুবই দুঃখের হয়ে যাবে তাই প্রিয় দর্শক আপনি যদি চান আপনার কবরের জিন্দগিটা সুখময় হয়ে যাক এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরোজ নামাজের পর পাঠ করবেন ইনশাল্লাহ তো আজকের ভিডিওতে সর্বপ্রথমে আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দিগি সম্পর্কে দ্বিতীয়ত আলোচনা করব সেই সেই ছয়টি দরুদ সম্পর্কে তো চলুন আলোচনা করা যাক কবরের সেই ভয়াবহ জিন্দিগি সম্পর্কে নবীজি সাল্লু আলহাসাল্লাম ও সাহাবে কেরাম কোন এক জায়গায় যাচ্ছেন এমন সময় একটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন এমন সময় তিনি দেখতে পাইলেন যে একটি লাশ দাফন কাফনের ব্যবস্থা করা হচ্ছে নবীজি সাল্লু আলাইহু সেই জায়গায় গেলেন সাহাবে ক্যারামও গেলেন গিয়ে তিনি জানতে পারলেন সেই লাশটিকে কিছুক্ষণ পরই দাফন করা হবে তার কবর খনন করা হচ্ছে নবীজি ও তার সাহাবে ক্যারাম সেই কবরের কিনারায় চুপচাপ বসে পড়লেন নবীজি সল্ল্লাহু আলাইহু সাহাবে কেরামদেরকে বললেন ও সাহাবে কেরাম আমি আজকে তোমাদেরকে এই কবরের জিন্দিগি সম্পর্কে আলোচনা করে শোনাইব সাহাবে কেরাম বললেন ঠিক আছে নবী আপনি বলুন আমরা শুনতে প্রস্তুত নবীজি সাল্লাসাল্লাম বলেন যখন কোনো একজন বৎকার ব্যক্তিকে কবরে রেখে আসা হয় তখন দুইজন ফেরস্তা আসে আইসা বসায় বসাইয়া তাকে প্রশ্ন করে তোমার রব কে তোমার ধর্ম কী তোমার নবীকে সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লু আলাইসাল্লামকে মানে নাই আল্লাহ আল্লাহকে বিশ্বাস করে নাই ইসলামকে মানে নাই তখন সে বলে আমি কিছুই জানি না আমি কিছুই জানি না সাথে সাথে গাইবি আল্লাহ রব্বুল্লাহ আলমিন আওয়াজ দিয়ে দেন ও আমার ফেরজ তারা এই নাফরমানকে তোমরা আজকে ধরো এই নাফরমান দীর্ঘ কত বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটা সেজদা দেয় নাই আমি মহান মালিকের গুণগান গাই নাই তোমরা আজকে তাকে ধরো তাকে জাহান নামের সব শাস্তি দিতে থাকো এই বলার সাথে সাথে নবীজি সাল্লু আলাইহু বলেন সাথে সাথে দুই পাশের মাটির এমন জোরে একটা চাপ দিবে ওই চাপের কারণে পাজরের হার অপর পাজরের মধ্যে ঢুকে যাবে নাও জুবিল্লা নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন তার কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে তার কবরের বিছানা হয়ে যাবে জাহান্নামের আগুনের বিছানা তাউস নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন মানুষ যদি কবর রাজাব দেখতো তাহলে সে সংসার করতে পারতো না ঘরবাড়ি সকল কিছু ফেলে দিয়ে জঙ্গলায় গিয়ে মহান মালিকের ইবাদত শুরু করত এতটাই কঠিন হবে সেই কবরের জেন্দেগি প্রিয় দর্শক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে খেতে দেওয়া হবে পূজ অর্থাৎ তার যদি পানি পিপাসা হয় তখন তাকে খেতে দেওয়া হবে পূজ এমন ময়লা জিনিস তাকে খেতে দেওয়া হবে অর্থাৎ আমাদের শরীরের মধ্যে মাঝে মাঝে ফোড়া হয় সেই ফোড়ার মধ্যে চাপ দিলে দেখবেন পূজ বের হয় অথবা কাটা জাগার মধ্যে যদি কোনো সময় ইনফেকশন তৈরি হয় সেইখানে কিন্তু পুজ বের হয় নবীজি সাল্লু আলাইহু আসাল্লাম বলেন ওই পুজগুলো জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে এবং তার খিদার সময় যদি সে বলে আমার ক্ষুদা লেগেছে তাহলে তাকে খেতে দেওয়া হবে এক প্রকার কাটাযুক্ত ফল ওই কাটাযুক্ত ফল যখন সে মুখে দিবে সে গিলতেও পারবে না ফেলতেও পারবে না তার মুখের মধ্যে আটকিয়ে যাবে প্রিয় দর্শক এমন কঠিন জাহান নামের আগুনের আজাব সহ্য করতে পারবেন নবীজি সাল্লাসাল্লাম বলেন এই দুনিয়ার থেকে কত কোটি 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 গুণ তাপের আগুন জাহান নামের আগুন দুনিয়ার আগুন হলো লাল কিন্তু জাহান নামের আগুন হলো কালো জাহান নাম হবে শুধু অন্ধকার আর অন্ধকার দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে ওই নির্দিষ্ট জায়গাটাই শুধু জলে পুড়ে ছাড়খার হয়ে যায় কিন্তু জাহান নামের আগুন যদি শরীরের কোনো একটি নির্দিষ্ট জায়গায় লাগে ধরুন কারো পায়ের মধ্যে লাগল এই তাপেশ তার সারা শরীরটা সহ ভুনা হয়ে যাবে না ও এতটাই তেজস্বী আগুন হবে সেই জাহান নামের আগুন নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন কিয়ামতের আছরের ময়দানের হিসাব নিকাশ হওয়ার আগ পর্যন্ত সে এই কবরের মধ্যে এই জাহান্নামের আগুনের আজাব সে ভোগ করতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ধ্বংস করার জন্য একটি সাপ পাঠিয়ে দিবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সাপটা এতটাই বিষাক্ত হবে যে ওই সাপ যদি একটু নিঃশ্বাস ফেলতো কিয়ামতের আগ পর্যন্ত কোনো ফসলাদি জমিনে কিছুই হতো না আর যত গাছ গাছালি যা আছে সব কিছু বিনষ্ট হয়ে যাইত এতটাই তেজস্বী এতটাই বিষাক্ত হবে সেই সাপের বিষ এইবার বুঝুন সেই সাপ যদি একটা ধ্বংসন করে তাহলে কেমন লাগবে প্রিয় দর্শক নবীজি সাল্লু আলাইহাম আরও বলেছেন একজন একজন বোধির ফেরেশতাকে আল্লাহ সেই কবরের মধ্যে পাঠিয়ে দিবেন যে তাকে গিয়ে পিটাও ওই ফেরেশতা কানেও শুনবে না চোখেও দেখবে না সে লোহার একটি হাতুড়ি দ্বারা কেয়ামত পর্যন্ত ওই জাহান্নামী ব্যক্তিকে কবরের মধ্যে পিটাইতেই থাকবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন ওই ফেরেশতার একটি পিটুনির আঘাত যদি এই দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে পড়তো সাথে সাথে সেই পাহাড়টা ধুলায় মেশে যাইত এতটাই তেজস্বী এতটাই ভয়ঙ্কর কঠিন এতটাই আজাবের সম্মুখীন হতে হবে ব্যক্তিকে ব্যক্তিকে বদকার তাই তো তার আদরের মেয়ে ফাতিমা রিয়াল তালা আনহাকে ডেকে ডেকে বললেন ও ফাতিমা তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ও ফাতিমা শোনো সেই কঠিন কবরের মধ্যে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও তুমি যদি বলো আমি নবীজির মেয়ে এই কথা যদি বলো তাহলে কিন্তু কোনো কাজে আসবে না তুমি নিজের আমল নিজে করে যাও এতে করে তুমি অনেক উপকৃত হইবে যদি তুমি নিজের আমল নিজে না করে যাও যদি আমার পরিচয় দাও তাহলেও কোনো কাজে আসবে না প্রিয় দর্শক একটা বার একটু ভাইবেন তো নবীজি সাল্লু সাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতিমা রদিয়াল্লাহ তালা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাইসাল্লাম কতটা কঠিন হবে একটু কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ছয়টি দরুদ অবশ্যই পাঠ করব তাহলে কবরের জিন্দিগিটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাল্লাহ এক নম্বর যে দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লু আলাইহি বলেন ও দুনিয়ার মানুষ শোন তোমরা যদি শুধু একবার বলতে পারো জাজাল্লাহ আন্না আনাহাম্মান মা ও তাহলে রব্বুল আলমিনের সত্তর জন রহমতের ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমর নামায় নাকি লিখতেই থাকবে সুবহানাল্লাহ নবীজিৎসল্লু আলাইসাল্লাম বলেন ও দুনিয়ার মানুষ শোনো যদি তোমরা একবার বলতে পারো আন্না তাহলে জন রহমতের ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমর নামায় নেকি লিখতেই থাকবে সুবহানাল্লাহ তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না জন রহমতের আল্লাহর এক হাজার দিন পর্যন্ত আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি যেই ব্যক্তির আমর নামায় ফেরস্তারা নেক লিখে সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামি মানুষ অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি মানুষ তাই প্রিয় দর্শক আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায়ও নেক লিখুক লিখুক। তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন আন্না জাজাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটই থাকবে সুবহানাল্লাহ কোন হাসরের ময়দানে আপনি কি জানেন প্রিয় দর্শক যেই কঠিন হাসরের ময়দানে কেউ কারো হবে না সব উম্মতেরা দৌড়ে যাবে নবী আদম আলাইহ ইসলামের কাছে নবী আদম আলাইহ ইসলামের কাছে গিয়ে বলবে ও নবী আদম আমরা খুব অসহায়ত্বের মধ্যে আছি আপনি আল্লাহর কাছে একটু বলুন যাতে আল্লাহ রব্বুল আলমিন বিচার কার্য শুরু করেন অর্থাৎ এই হাসর ময়দানের সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না আপনি একটু আল্লাহ তালার কাছে বলুন যাতে করে আল্লাহ তালা বিচার কার্য শুরু করেন নবী আদম সালাম বলবেন ইতিপূর্বে আমি আল্লাহ তালার একটি হুকুম অমান্য করেছিলাম আমি জান্নাতি ফল খেয়ে আল্লাহ তালার হুকুম অমান্য করেছি আমি আজকে সেই টেনশনে আছি না জানি আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করে আমি আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে এই কথা বলতে পারবো না তোমরা একটু নবী ইসালামের কাছে যাও নবী কাছে সব উম্মতেরা দৌড়ে যাবে বলবে যাইয়া ও নবী মুস্তা আপনি একটু আল্লাহ তালাকে বলুন একটু আল্লাহকে বলুন যাতে আল্লাহ হাসরের ময়দানে আজকে আমাদের বিচার অতি তাড়াতাড়ি শুরু করেন নবী মুস্তা আলাইহ ইসালাম বলবেন আমি ইতিপূর্বে আমার জীবদ্দশায় ফেরাউনের এক এক বাবুকে আমি মেরে ফেলেছি আমি আল্লাহ আল্লাহ আজকে আমার সাথে যেন কি বিচার করে সেই তোমরা অন্য কোনো নবীর কাছে যাও আমার দ্বারা এটা সম্ভব নয় সব মতেরা দৌড়ে ইব্রাহিম আলাই ইসালামের কাছে যাবে ইব্রাহিম বলবে আমার পিতা একজন মূর্তি পূজক ছিল আমি সেই ভয়ে আছি যে আমি আমার পিতাকে শোধাইতে পারি নাই সেই ভয় আছি না জানি আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করে তোমরা অন্য কোনো নবীর কাছে যাও তার কাছে গিয়ে বলো সব উম্মতেরা দৌড়ে নবী ঈসা আলি ইসালামের কাছে আসলেও নবী ঈসা এমনটাই বলবেন যে তোমরা আখির নবীর কাছে যাও সব উম্মতেরা দৌড়ে আখির নবীর কাছে আইসা দেখবে হাস্যরের ময়দানে আরসের কিনারায় আখির নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম শেষদায় পরে কান্নাকাটি করে দোয়া করতেছেন আল্লাহ আপনি আমার উম্মদদের কে আজকে বাঁচান সব উম্মতেরা নবীজিকে বললে নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম আল্লাহ তাআলাকে বলবেন আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন সাথে সাথে রব্বুল আলমিন বিচারের কার্য শুরু করবেন নবীজি হাসরের ময়দান সম্পর্কে বলেন ও আয়সা শোনো হাসরের ময়দানটা এতটাই তেজস্বী ময়দান যেই ময়দানের মধ্যে এই দুনিয়ার যেই সূর্য দেখতে পাইতেস কোটি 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 মাইল উপরে সূর্য সেই সূর্যটা মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্যের তাপে মানুষের মাথার মগজ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে একেবারে গলে শুধু বাতের মার যেভাবে টকবক টকবক করে ঠিক এর চেয়েও কোটি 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 গুণভাবে টকবক টকবক করতে থাকবে সেই হাসরের ময়দানে যদি নবীজি সাল্লু আলাইহু কাছে পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাল্লাহু আন্না মুহাম্মাদান মা দ্বিতীয় নম্বর যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আমার উন্মতেরা সুসংবাদ শোনো যে ব্যক্তি শুধু একবার বলে সাল্লাইসাল্লাম রব্বুল আয়ালামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দশটা রহমত আল্লাহ রব্বুল আয়ালামিন দান করেন তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন সুবাহান আল্লাহ তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সল্লাহ আলাইহিউসাল্লাম নবীজি সল্লাহ আলাইহিউসাল্লাম আরও বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে আসরের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করব সুবাহনাল্লাহ নবীজি হাদিসটি ঠিক এইভাবে বলেছেন নবীজি বলেন ও আমার উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাইহু আসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে নবীজি সাল্ল্লাহ আলাইহু তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন অন্য হাদিসে বলেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে সুবাহনাল্লাহ কঠিন হাসরার ময়দানে যদি আপনি নবীজি সাল্লু আলাইহু আসসাল্লামকে নিকটে পেয়ে যান তাহলে কি আপনার আর কোনো টেনশন আছে প্রিয় দর্শক আর কোনো টেনশন নেই নবীরকে আপনার দিকে তাকাইয়া একটু মায়া লাগবে না ইনশাআল্লাহ তাই আমরা বেশি বেশি পরিমাণে হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সল্লু আলাইহু আসসাল্লাম তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজিৎসল্লাহ আলাইহু আসসাল্লামের একজন প্রিয় যার নাম ছিল আবু আল্লাহ তিনি বলেন আমি নবীজি সাল্লফু আলাইহু পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র বার পাঠ করতে পারে তাহলে রব্বুল আলমিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ন্যাক তার আমরনামায় যোগ করে দিবেন সুবাহান আল্লাহ নবীজির প্রিয় সাহাবি আবু খরায় রদিয়াল্লাহু তালানহু বলেন ও দুনিয়ার মানুষ শোনো কোনো ব্যক্তি যদি এই দরুদ মাত্র বার পাঠ করতে পারে তাহলে রবীন্দন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের ন্যাক তার যোগ করে দিবেন কোন সেই দরুদ সেই দরুদটি হল আল্লাহ সল্ল আল মুহাম্মদানিন উম্মিয়ি ওয়ালা আলহি ওয়াসাল্লিম তসলিমা ইনশাল্লাহ এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব রব আলমিন আমাদের জীবনের সব গুনা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ চতুর্থ নাম্বারে যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহ ওয়া সাল্লিম কোনো ব্যক্তি যদি তার ধন সম্পদ বাড়াইতে চায় অর্থাৎ ধনী হতে চায় সে যেন এই দরুদ বেশি বেশি পরিমাণে প্রতিদিন এই প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করে আল্লাহ মাসাল্লি আলা। محمد وعلى آل محمد بارك وسلم أنتم بو. درود دركوت أبولبو درود اللهم صل على محمد نبي الأمي وعلى آله وسلم تسليما كثيرا كثيرا أم يا بربط اللهم صل على محمد نبي الأمي وعلى آله ওয়াসালেম তাসলিমান এটাই হলো পঞ্চম নাম্বার দরুদ সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি সেই দরুদটি অনেক দামি একটি দরুদ নবীজি কি বলেছেন জানেন নবীজি বলেন কেউ যদি চায় তার গুনাহগুলো ফেরেস তারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করুক তাহলে অর্থাৎ আল্লাহ তালার হুকুমে তাহলে সে যেন বেশি বেশি দরুদ পাঠ করে আল্লাহ তালা হুকুম করবেন যে তার গুনাহগুলো কমিয়ে ফেল ফেরেস তারা কমাইয়া দিবেন আপনি পড়ুন সল্লু আলাইহি সাল্লিম ইনশাল্লাহ এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ